আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অসাধারণ আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমাদের Elephant Combo কিভাবে সেটিং করতে হয়। ভিডিওতে আমরা সম্পূর্ণ সেট আপটা দেখিয়ে দিব। আমরা প্রোডাক্টের পার্টসগুলো দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে সম্পূর্ণ পার্টসগুলো রাখা আছে। আমরা প্রথমে এর হচ্ছে বেস দুইটিকে হচ্ছে দাঁড়া করে নিব, আর এর সঙ্গে নিচে দুইটি স্ট্যান্ড আছে বা পায়া আছে, এই দুটো আমরা হচ্ছে যে কোনো এক পাশে লাগিয়ে দিব। লাগিয়ে এটা হচ্ছে ভালো করে হচ্ছে বোল্টগুলো সেট আপ করে দিয়ে দিব। সেট আপ করার পরে এরপরে হচ্ছে এর হচ্ছে উপরের যে অংশ যেটির সঙ্গে হচ্ছে দোলনা রয়েছে, আমরা দোলনার অংশটিকে হচ্ছে লাগিয়ে নিব। তো এটা হচ্ছে আপনার যে কোনো এক সাইডে লাগিয়ে নিলে আপনার কাজে সুবিধা হবে। আমরা হচ্ছে এখানে যে কোনো এক পাশে এই স্ট্যান্ড তিনটিকে লাগিয়ে নিচ্ছি দোলনা সহ। আমরা হচ্ছে বোল্টগুলো লাগিয়ে দিলাম, ভালো করে লাগিয়ে নিব। এরপরে আমরা দেখতে পাচ্ছি অপর পাশের যে বোল্টগুলো আছে সেগুলো আমরা লাগিয়ে নিলাম। তো লাগানোর পরে এরপরে হচ্ছে এর যে স্লিপারের যে স্লাইডিং অংশ, এর হচ্ছে এই বেসটার নিচের অংশে এটা হচ্ছে পয়েন্ট দেওয়া আছে, এখানে আমরা এটা লাগিয়ে নিব ভালোভাবে। আর এটা হচ্ছে মাঝখান বরাবর রাখবো, না হলে আমাদের দোলনাটা সেট হবে না। আমরা এটাকে এখানে এক এই পাশে লাগিয়ে দিলাম। ভিউয়ার্স, আপনারাও এভাবে হচ্ছে লাগাবেন, তাহলে আপনার হচ্ছে কাজে সুবিধা হবে। এরপরে এর হচ্ছে যে সিঁড়ি এর যে পার্টগুলো আছে, আমরা সিঁড়ির পার্টগুলো এখানে আপনার বাঁকা করে চিহ্ন দেওয়া আছে, সেই অনুযায়ী বসিয়ে নিব সিঁড়ির ধাপে ধাপে। এখানে টোটাল হচ্ছে চারটি পার্ট থাকে, চারটি পার্ট আমরা এখানে লাগিয়ে নিলাম। নিয়ে ওই পাশে হচ্ছে আপনার যে পাশে পার্টে লাগানো আছে সেখানে আমরা হচ্ছে বোল্ট দিয়ে সবগুলো লাগিয়ে নিব। আপনারা দেখছেন আমরা হচ্ছে বোল্টগুলো লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখনই হচ্ছে আপনারা টাইট করে নিতে পারবেন, বা চাইলে পরেও টাইট করতে পারবেন। তো আপাতত অন্তত হচ্ছে লাগিয়ে নিতে হবে, যেন এটা হচ্ছে বেসটা আপনার হচ্ছে দাঁড়িয়ে থাকে। এরপর আমরা এর শেষের পার্টটি লাগিয়ে নিব। আপনারা দেখছেন এখানে হচ্ছে আপনার পয়েন্ট রাখা হয়েছে, পয়েন্ট অনুযায়ী এটা সুন্দর করে আমরা আটকিয়ে নেব। নেওয়ার পরে আমরা হচ্ছে এর হচ্ছে যে বোল্টগুলো দেওয়া আছে বোল্টগুলো লাগিয়ে নিব। তো বোল্টগুলো লাগানোর পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এলিফ্যান্ট যে কম্বো, এই প্রোডাক্টটি হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে বেসটি এখানে চলে আসছে। আপনারা সম্পূর্ণ চিত্রটি দেখতে পাচ্ছেন মোটামুটি প্রায় শেষের দিকে। আর অল্প কিছু পার্টস রয়েছে, যেমন এখানে হচ্ছে আপনার এই যে সিটের সামনের এবং হচ্ছে পিছনের অংশ, এখানে হচ্ছে যেখানে হচ্ছে সিটের পিছনের অংশটি হবে যেখানে ডাবল ছিদ্র রয়েছে, অর্থাৎ এটাকে সামনে এবং পিছনে আপ ডাউন করা যাবে। এরপর আমরা এর হচ্ছে সামনের পার্টটি এখানে লাগিয়ে নেব। এটি হচ্ছে আপনার বাচ্চাকে বসা বসিয়ে এটা হচ্ছে আপনার সাপোর্ট হিসেবে থাকবে, চাইলে এটা আপনি খুলেও ব্যবহার করতে পারবেন। এরপরে হচ্ছে আমরা এর হচ্ছে যে বাস্কেটবলের জন্য যে বাস্কেটের ঝুড়ি এবং স্ট্যান্ডি দেওয়া আছে এটা আমরা লাগিয়ে নিলাম। আপনারা এর নেটটি ভালোভাবে সাজিয়ে নেবেন এখানে আপনার। এরপরে এর সর্বশেষ যে অংশটি এটা হচ্ছে হাতির দাঁত, এটা দুই আপনার দুই পাশে ছিদ্র দেওয়া আছে, আপনারা যে কোনো এক পাশে সেট আপ করে নিতে পারবেন। ভিউয়ার্স, Elephant Combo সেট আপের পরে ফুল ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। এটি আপনার বাচ্চার জন্য হতে পারে হচ্ছে বিনোদনের ফার্স্ট চয়েস। ভিউয়ার্স, প্রোডাক্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে চলে আসুন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি আউটলেটে। আমাদের প্রত্যেকটি আউটলেটে প্রোডাক্টটি অ্যাভেলেবল। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।